নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Rakhi official চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আপনাকে বলতে যাচ্ছি যে কাগজে আপনার যে কোনো ইচ্ছা লেখার পরে আপনাকে তা পুড়িয়ে ফেলতে হবে। এটি এমন একটি প্রতিকার যাতে আপনার প্রতিটা ইচ্ছা পূরণ হবে। আপনার ইচ্ছা যাই হোক না কেন, তা আপনার প্রেমের সাথে সম্পর্কিত, অর্থের সাথে সম্পর্কিত, আপনার স্বাস্থ্যের সাথে সম্পর্কিত, আপনার সাফল্যের সাথে সম্পর্কিত, বা আপনার বাড়ি তৈরি হোক বা অন্য কিছু, আপনার মনের মধ্যে যা ইচ্ছা আছে তা সবই পূরণ হবে। তার জন্য আপনাকে এই ইচ্ছাগুলি কাগজে লিখে পুড়িয়ে ফেলতে হবে। তবে আপনার এই প্রতিকার কিভাবে নেওয়া উচিত, কোন সময়ে এবং কী পদ্ধতিতে নেওয়া উচিত সেই সম্পর্কে একটি প্রক্রিয়া থাকবে, তা এই ভিডিওটিতে আপনাকে বলা হবে। প্রতিটি প্রতিকারের একটি প্রক্রিয়া থাকে, একটি সময় থাকে, একটি নির্দিষ্ট দিন থাকে। আমরা যদি সেই অনুযায়ী ব্যবস্থা নিই তাহলে আমাদের প্রতিকার সম্পূর্ণ সফল হবে। যেমন আপনি যেখানে আপনার হাত বা রাশিফল দেখান না কেন, আপনাকে একটি নির্দিষ্ট দিন দেওয়া হয়, নির্দিষ্ট সময় দেওয়া হয় এবং একটি ক্রিয়া বলা হয় যে আপনাকে এই কাজটি করতে হবে। আপনি যদি সেইভাবে এটি করেন তবেই আপনি উপকার পাবেন। ঠিক সেইভাবে এই সমাধানটিরও একটি নির্দিষ্ট দিন রয়েছে এবং কিছু নিয়ম রয়েছে। আপনি যদি সেই নিয়ম অনুযায়ী কাজটি করেন তবে আপনি দেখতে পাবেন যে আপনার সমস্ত ইচ্ছে পূরণ হবে। তবে এই প্রতিকার করার জন্য দুটি শর্ত রয়েছে। প্রথম শর্ত হলো, আপনি যখন এই প্রতিকার করবেন তখন আপনাকে কাগজে একেবারে একটি মাত্র ইচ্ছা লিখতে হবে। অর্থাৎ আপনি যখন আপনার ইচ্ছা কাগজে লিখবেন তখন এমন নয় যে আপনাকে আপনার সব ইচ্ছা এতে লিখতে হবে। নিজের বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই সময় আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি, আপনাকে কাগজে সেই ইচ্ছাটি লিখতে হবে। শনিবার ব্যবস্থা করবেন, যে জিনিসটা পেলে পরের মাসের শনিবারে অন্য কিছু লিখতে পারেন, কিন্তু এক সময়ে আপনাকে একটাই কথা লিখতে হবে। এবং দ্বিতীয় শর্ত হলো, আপনি যখনই বাস্তুশাস্ত্র সংক্রান্ত কোনো প্রতিকার করবেন তখনই আপনাকে মনে বিশ্বাস রাখতে হবে। আসুন এই প্রক্রিয়ায় আপনাকে কি করতে হবে সেই সম্পর্কে বলে দিই। শনিবার এই প্রতিকার করতে হবে এবং রাতেই করতে হবে। ঘুমানোর ঠিক আগে যখন আপনি রাতের খাবার খেয়ে নেবেন তখন আপনাকে এই প্রতিকার করতে হবে। এরপর সরাসরি ঘুমাতে যেতে হবে। এই প্রতিকারে আপনাকে যা করতে হবে তা হলো, আপনাকে মেঝেতে বসতে হবে এবং আপনার সামনে একটি সাদা কাগজ নিতে হবে। নীল রঙের কলম দিয়ে সাদা কাগজে আপনার একটি ইচ্ছা লিখতে হবে। তার মানে আপনি নীল রঙের কলম দিয়ে যে কোনো ইচ্ছা লিখতে পারেন, তবে একেবারে একটা ইচ্ছা লিখতে হবে।
তারপর সেই কাগজটিকে পুড়িয়ে ফেলতে হবে। পোড়ার পর নিচে পড়ে থাকা পোড়া কাগজের টুকরোগুলো সংগ্রহ করে হাতে নিয়ে হাত জড়ো করে একবার ওম নমঃ শিবায় বলতে হবে। এরপর রাতে এই পোড়া টুকরোগুলোকে মাটিতে পুঁতে দিতে হবে। আপনার যদি গাছপালার পাত্র থাকে তবে এটি তার মাটিতে পুঁতে দিতে পারেন বা বাগানে মাটিতে পুঁতে দিতে পারেন। এরপর এটির ওপরে মাটি চাপা দিয়ে দিন। এই প্রতিকার খুবই কার্যকর। এই কার্য করার পর অনেকেই উপকার পেয়েছেন। শুধু এর একমাত্র শর্ত হলো আপনাকে একেবারে একটি মাত্র ইচ্ছা লিখতে হবে। কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার ইচ্ছা সম্পর্কিত সমস্ত কাজ ধীরে ধীরে সম্পন্ন হচ্ছে। এই প্রতিকার একবার হলেও করার চেষ্টা করুন, দেখবেন আপনার সমস্ত ইচ্ছাগুলি পূরণ হবে। আশা করছি আজকের এই ভিডিওটি খুব ভালো লাগবে এবং ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে একদমই ভুলবেন না।